ইয়াং ছেলেদের কাছে আমার ভাতিজা এবং এই যে ভাই অবেদুল্লাহ, ইনি কানাডা প্রবাসী, ইনি আমেরিকা প্রবাসী, ইনি আপনার কোরিয়া প্রবাসী। এখানে গোরস্থানের সামনে বসে তারা কোথায় ফ্ল্যাট কেনা যায়, কোথায় জমি কেনা যায় তাই ভাবছে। হঠাৎ আমি তাদেরকে দেখে দাঁড়িয়ে গেলাম। এই যে তুমি কোথায় থাকো এই কানাডায়? অটোয়াতে? অটোয়ায় থাকো?
জি।
তুমি কোথায় থাকো আমেরিকায়? ভার্জিনিয়ায়?
জি জি।
আর তুমি কোথায় থাকো কোরিয়ায়?
সিউল শহরে।
ও গুড, ভেরি গুড। আপনারা ভালো থাকেন এবং দান খায়রাত করেন, যেহেতু বড় বড় দেশে আছেন আপনারা।
ইনশাআল্লাহ।
হ্যাঁ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর কোথায় ফ্ল্যাট নিবা আপনারা, গুলশানে না বনানীতে?
মিরপুরে।
ও মিরপুরে। আর তুমি?
আমি দেবো প্রাণেশ্বর রাজশাহী।
ভদ্রাতে? ও তুমি মানে এলাকায় থাকবা। আর তুমি কোথায় নিবে?
প্রাণেশ্বর রাজশাহী।
বানেশ্বরে?
প্রাণেশ্বর রাজশাহী।
ও প্রাণেশ্বর রাজশাহী, সরি আমি বুঝতে পারিনি। তো ঠিক আছে, তোমরা ঠিক আছে প্লেনে দেখে শুনে যাও। হ্যাঁ, আজকাল ফের প্লেন দুর্ঘটনা ঘটছে তো।